নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল Steps towards dream তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আমি কনস্টিটিউশনের এর আগে চারটা ভিডিও দিয়ে দিয়েছি এবং যেটা WBSSC group C group D এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওই চারটা ভিডিওর উপর বেস করে বেশ কিছু আমি আজকে mcq প্রশ্ন নিয়ে এসেছি, যার ফলে আমাদের কোন কোন টাইপের প্রশ্ন এক্সামে আসতে পারে সে সম্পর্কে একটা কনসেপ্ট চলে আসতে পারে। এবং তার আগে আমি একটা কথা বলবো, অবশ্যই যারা চারটা ভিডিও দেখে নিয়েছো তাদের কাছে এটা একটা রিভিশন ক্লাস। তো যাই হোক, সময় নষ্ট না করে আজকের প্রথম প্রশ্ন শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি লেখা আছে দেখাই। কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ধারণা প্রথম আসে কার মাথায়? অর্থাৎ আমাদের যে সংবিধান সভা বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যেটা আছে, এই ধারণাটা আসে প্রথম কার মাথায়? এম এন রয় অর্থাৎ মানবেন্দ্রনাথ রায়ের কাছে, না বি আর আম্বেদকর, না মহাত্মা গান্ধী, না জওহরলাল নেহরুর কাছে? তো সুতরাং এই ধারণাটা প্রথম আসে কার মাথায়? না এম এন রয় বা মানবেন্দ্রনাথ রয়ের কাছে, অর্থাৎ অপশান এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী দেখো একটা 2 নম্বর প্রশ্ন যেটা বলছি, কাকে father of communism of India বলা হয়? ঠিক আছে, অর্থাৎ father of communism of India অর্থাৎ কমিউনিজমের জনক, ভারতের কমিউনিজমের জনক কাকে বলা হয়? ডক্টর বি আর আম্বেদকরকে, না এম এন রয়কে, না নেতাজি সুভাষচন্দ্র বোসকে, না মহাত্মা গান্ধীকে? তো আমরা জানি প্রত্যেকেই কি না যে এম এন রয় বা যেটাকে বলা হয় মানবেন্দ্রনাথ রয় যিনি আছেন তাকে বলা হয় কি না ফাদার অফ ইন্ডিয়ান কমিউনিজম। ঠিক আছে, পরবর্তী যে কোশ্চেনটা আছে কি লেখা আছে দেখো তো, আগস্ট অফার কবে গৃহীত হয়? ঠিক আছে, আগস্ট অফার কবে গৃহীত হয়? 1938, 1939, 1940, 1942। ঠিক আছে, 1940 সালে আমরা জানি আগস্ট অফার গৃহীত হয়। ঠিক আছে, তো আচ্ছা আমি প্রশ্নটা বলছি, তার সাথে সাথেই যারা আগের চারটা ভিডিও দেখে এসছো তারা কিন্তু নিজের আগে অ্যান্সারটা করার চেষ্টা করো, তারপর আমার অ্যান্সার দেখবে। পরবর্তী যেটা লেখা আছে, স্যার স্ট্যাফোর্ড ক্রিপস কবে ভারতে আসেন? ঠিক আছে, 1935 1935 সালে, 1940 1940 সালে, 1938 1938 সালে এবং 1942 1942 সালে। আমরা জানি 1942 সালে স্যার স্ট্যাফোর্ড ক্রিপস ভারতে এসেছিলেন। ঠিক আছে, তাহলে সুতরাং অপশান ডি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে যাই। সংবিধান সভা গঠনের সময় মোট সদস্য সংখ্যা কত ছিল? অর্থাৎ যখন সংবিধান সভা গঠিত হয়েছিল তখন সেখানে মোট সদস্য সংখ্যা কতজন ছিল? 422 জন, না 93 জন, না 299 জন, না 389 জন? দেখো, তখন যখন সংবিধান সভা প্রথম গঠিত হয় তখন কিন্তু পাকিস্তান রাষ্ট্র আলাদা হয়নি। ঠিক আছে, তো সেই সমকালীন সময়ে টোটাল নাম্বার অফ মেম্বার ছিল 389 জন। অপশান ডি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। কবে সংবিধান সভার প্রথম মিটিং অনুষ্ঠিত হয়? এটাও খুব গুরুত্বপূর্ণ এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে। অর্থাৎ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির যে ফার্স্ট মিটিং সেটা কবে অনুষ্ঠিত হয়? 26শে নভেম্বর 1946, না 12 ডিসেম্বর 1946, না 9 ডিসেম্বর 1946, না 6 ডিসেম্বর 1946? আমরা জানি 9 ডিসেম্বর 1946 সালে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির প্রথম মিটিং বা ফার্স্ট মিটিংটা অনুষ্ঠিত হয়। পরবর্তী যেটা লেখা আছে সাতের দাগেরটা, কাকে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির টেম্পোরারি প্রেসিডেন্ট করা হয়? ঠিক আছে, দেখো টেম্পোরারি প্রেসিডেন্ট আর পার্মানেন্ট প্রেসিডেন্ট এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
কাকে টেম্পোরারি প্রেসিডেন্ট করা হয়? ঠিক আছে, ডক্টর বি আর আম্বেদকরকে, না সচ্চিদানন্দ সিনহাকে, না ডক্টর রাজেন্দ্র প্রসাদকে, না জওহরলাল নেহরুকে? তাহলে দেখো এটা কি না টেম্পোরারি প্রেসিডেন্ট যদি বলে তখন সেক্ষেত্রে মনে রাখবে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সব থেকে সব বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যিনি ছিলেন তার নাম হচ্ছেন স্যার সচ্চিদানন্দ সিনহা, তাকে কি করা হয় না টেম্পোরারি প্রেসিডেন্ট করা হয়। কাকে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির পার্মানেন্ট প্রেসিডেন্ট করে নেওয়া করা হয় কাকে না সেক্ষেত্রে কিন্তু হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, অর্থাৎ আটের দাগের এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে যাই, কি লেখা আছে? বলছে অবজেক্টিভ রেজলিউশনের প্রবক্তা কে? ঠিক আছে, আচ্ছা অবজেক্টিভ রেজলিউশন এটাও কিন্তু এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অবজেক্টিভ রেজলিউশনের প্রবক্তা কে? জওহরলাল নেহেরু, না মতিলাল নেহেরু, না মাউন্ট ব্যাটেন, না স্ট্যাফোর্ড ক্রিপস? তাহলে দেখো জওহরলাল নেহরু হচ্ছেন অবজেক্টিভ রেজলিউশনের প্রবক্তা। পরবর্তী যে প্রশ্নটা আছে, অবজেক্টিভ রেজলিউশন কবে গৃহীত হয়? এটাও খুব important exam point of view থেকে, ঠিক আছে। দেখো 1946 সালের 9 ডিসেম্বর, না 1947 সালের 22শে জানুয়ারি, না 3 জুন 1947, না 15ই আগস্ট 1947 সাল, ঠিক আছে। তাহলে আমরা জানি 1947 সালের 22শে জুন, এই 22শে জানুয়ারি, 1947 সালের 22শে জানুয়ারি অবজেক্টিভ রেজলিউশন গৃহীত হয়। পরবর্তী এটা লেখা আছে প্রথম লোকসভার স্পিকার কে? এটাও খুব গুরুত্বপূর্ণ। প্রথম লোকসভার স্পিকার ওম বিড়লা। ওম বিড়লা তো বর্তমান স্পিকার, ঠিক আছে, ওম বিড়লা। জি ভি মাভলঙ্কার, না এম এ আয়ঙ্গার, না নীলম সঞ্জীব রেড্ডি? তাহলে দেখো এই যে জি ভি মাভলঙ্কার বা গণেশ বাসুদেব মাভলঙ্কার যিনি আছেন তাকে বলা হয়, তিনি ছিলেন কে না প্রথম লোকসভার স্পিকার। এটা কিন্তু এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে এটাও খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী যে প্রশ্নটা আছে, কে দাদা সাহেব নামে পরিচিত? ঠিক আছে, কে দাদা সাহেব নামে পরিচিত? এই যে প্রথম লোকসভার স্পিকার যিনি আছেন জি ভি মাভলঙ্কার, তিনি কি না তিনি দাদা সাহেব নামে পরিচিত। তো এখানে অপশান এ আছে নীলম সঞ্জীব রেড্ডি, অপশান বি আছে শিবরাজ প্যাটেল, অপশান সি হচ্ছে জি ভি মাভলঙ্কার, আর অপশান ডি হচ্ছেন ওম বিড়লা। তো সুতরাং এখানে কি না অপশান সি জি ভি মাভলঙ্কার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাই। ভারতের জাতীয় স্তোত্র এবং জাতীয় সঙ্গীত কবে গৃহীত হয়? খুব গুরুত্বপূর্ণ। ভারতের জাতীয় স্তোত্র এবং জাতীয় সঙ্গীত দুটো জিনিস কিন্তু আলাদা। জাতীয় স্তোত্র যদি বলা হয় তখন সেক্ষেত্রে কি না এর ইংলিশ নাম হচ্ছে ন্যাশনাল অ্যান্থিম। ন্যাশনাল অ্যান্থিম হচ্ছে জনগণ মন অধি, ওটা রিটেন বাই রবীন্দ্রনাথ টেগর, ঠিক আছে। আর জাতীয় সঙ্গীত যদি বলা হয় তখন সেটা হচ্ছে কি না বন্দে মাতরম, এটা রিটেন বাই বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার আনন্দমঠ উপন্যাস থেকে এটা নেওয়া হয়েছিল, জয় বন্দে মাতরম সঙ্গীতটা গ্রহণ করা হয়েছিল। তো এই যে ভারতের জাতীয় স্তোত্র হিসাবে জনগণ মন অধিনায়ক জয় হে এবং ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে বন্দে মাতরম, এই দুটো জিনিস কবে সংবিধানে গৃহীত হয়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা মনে রাখবে কি না 24শে জানুয়ারি 1950, 24শে জানুয়ারি 1950 সালে এসে কি হয় না এই দুটো জিনিসকে গ্রহণ করা হয়। অপশান ডি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী এটা লেখা আছে সংবিধান রচনার সময়কাল কত, অর্থাৎ সংবিধান রচনা করতে কতদিন সময় লেগেছিল? দেখো তো এখানে লেখা আছে 3 বছর 1 মাস 15 দিন, 3 বছর 6 মাস 19 দিন, 2 বছর 11 মাস 18 দিন, না 2 বছর 10 মাস 15 দিন। দেখো এখানে অপশান সি 2 বছর 11 মাস 18 দিন হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। কারণ আমরা জানি যে 1949 সালের 26শে নভেম্বর, ঠিক আছে, 1949, 1949 সালের 26শে নভেম্বর সংবিধান গৃহীত হয়। আর আমরা জানি এটা শুরু হয় কত সালে, যা ফার্স্ট মিটিং যেটা হয় সেটা হয় 9 ডিসেম্বর 1946, অর্থাৎ 1946 সালের 9 ডিসেম্বর। তো সুতরাং 1946 সালের 9 ডিসেম্বর থেকে যদি আমরা 1949 সালের 26শে নভেম্বর পর্যন্ত কাউন্ট করি, তাহলে আমাদের হাতে সময় আসছে কত না 2 বছর 11 মাস 18 দিন, ঠিক আছে। পরবর্তী যেটা লেখা আছে, সংবিধান কবে গৃহীত হয়। দেখো দুটো জিনিস, সংবিধান কবে কার্যকর হয় আর সংবিধান কবে গৃহীত হয়, দুটো জিনিসের মধ্যে খুব খুব পার্থক্য আছে। যদি জিজ্ঞাসা করে সংবিধান কবে গৃহীত হয় অর্থাৎ অ্যাডপ্টেড, অর্থাৎ তখন সেক্ষেত্রে কি হবে না অপশান এ লেখা আছে 26শে জানুয়ারি 1947, অপশান বি আছে 26শে নভেম্বর 1949, অপশান সি আছে 26শে জানুয়ারি 1950, আর অপশান ডি আছে 15 আগস্ট 1947। তো সুতরাং আমরা জানি 26 নভেম্বর 1949, 1949 সালের 26শে নভেম্বর সংবিধান গৃহীত হয়। আর সংবিধান কার্যকর হয় বা কাম টু ইন ইফেক্ট সেটা কত হবে না 26শে জানুয়ারি 1950 সালে হবে। পরবর্তী যে প্রশ্নটি লেখা আছে, কাকে আর্কিটেক্ট অফ the constitution বলা হয়, অর্থাৎ কনস্টিটিউশনের আর্কিটেক্ট কাকে বলা হয় না এখানে অপশান এ আছে doctor B R Ambedkar, option B আছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, অপশান সি আছে আর্টিকেল 32কে, আর অপশান ডি আছে মতিলাল নেহরুকে। কাকে আর্কিটেক্ট অফ the constitution বলা হয়? ডক্টর বি আর আম্বেদকরকে আর্কিটেক্ট অফ the constitution বলা হয়। এই কোশ্চেনটা এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। সংবিধান কবে গৃহীত হয় এটাও খুব গুরুত্বপূর্ণ। এখানে যতগুলো প্রশ্ন পড়াচ্ছি এই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় আসে, এর আগে প্রিভিয়াস অনেক পরীক্ষাতেই কিন্তু এখান থেকে প্রশ্ন এসেছিল। আচ্ছা, নেক্সট প্রশ্ন যেটা আছে, সংবিধান রচনাকালে সংবিধানে কতগুলি অংশ ছিল? ঠিক আছে, আমরা জানি সংবিধানের সময় পার্ট আছে, নির্দিষ্ট পার্ট বা অংশ, শিডিউল বা তফসিল, ঠিক আছে, অ্যামেন্ডমেন্ট, তো এরকম করে অনেকগুলো জিনিস আছে। তো সুতরাং সেখানে কি আর আর্টিকেল বা ধারা। তাহলে আমরা জানি যে সংবিধান রচনাকালে সংবিধানে মোট কতগুলি অংশ ছিল না আমরা জানি সেখানে 22টা পার্ট ছিল। বর্তমানে পার্ট সংখ্যা 22টা থেকে বেড়ে হয়েছে কতগুলো না 25টা পার্ট। তার মানে অপশান এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে, বর্তমান সংবিধানে কতগুলি তফসিল আছে? আমরা দেখব কোনটা জানতে চেয়েছি। তফসিলের ইংলিশ নাম হচ্ছে কি না শিডিউল। কটা আছে না 22টি, না 12টি, না 8টি, না 25টি? তাহলে দেখো এখানে কি লেখা আছে না বর্তমানে। আমি আগে এই জিনিসটা ভালো করে খেয়াল করব, তারপর কিন্তু দাগ মারবো। অনেক সময় তাড়াহুড়ো করতে গিয়ে উল্টোপাল্টা দাগ মারা হয়ে যাবে। যদি তোমাকে বলে সংবিধান রচনাকালে কতগুলি তফসিল ছিল, তখন সেক্ষেত্রে হবে 8টি কারেক্ট অ্যান্সার। কিন্তু যদি বলে বর্তমানে সংবিধানে কতগুলি তফসিল আছে, তখন সেক্ষেত্রে মনে রাখতে হবে 12টি তফসিল আছে, অর্থাৎ অপশান বি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে, কত নম্বর ধারায় নাগরিকত্ব নিয়ে আলোচনা করা হয়েছে? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাগরিকত্ব নিয়ে আলোচনা করা হয়েছে কত নম্বর ধারায়? অপশান এ হচ্ছে 12 থেকে 35 নম্বর আর্টিকেলে, অপশান বি হচ্ছে 5 নম্বর থেকে 11 নম্বর আর্টিকেল, অপশান সি হচ্ছে 51 এ নম্বর আর্টিকেল, অপশান ডি হচ্ছে 36 থেকে 51 নম্বর আর্টিকেল। তো সুতরাং এখানে অপশান বি 5 নম্বর থেকে 11 নম্বর আর্টিকেলে আলোচনা করা হয়েছে কিনা নাগরিকত্ব নিয়ে। পরবর্তী যেটা লেখা আছে 20 দাগেরটা বলা আছে 12 থেকে 35 নম্বর ধারায় কি নিয়ে আলোচনা করা হয়েছে। এটা খুব দেখো 19 নম্বর কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে। পরবর্তী 20 দাগের যে অঙ্ক কোশ্চেনটা আছে সেটাও খুব গুরুত্বপূর্ণ। 12 থেকে 35 নম্বর ধারায় কোন বিষয়ে আলোচনা করা আছে? মৌলিক অধিকার না মৌলিক কর্তব্য না জরুরিকালীন অবস্থা না নির্বাচন কমিশন? ঠিক আছে, তো আমরা জানি মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা আছে 12 থেকে 35 নম্বর আর্টিকেল। মৌলিক কর্তব্য সম্পর্কে আলোচনা করা আছে কত না 51A নম্বর আর্টিকেলে। জরুরিকালীন অবস্থা সম্পর্কে আলোচনা করা আছে কত না 352 নম্বর থেকে 360 নম্বর আর্টিকেলে। আর নির্বাচন সম্পর্কে আলোচনা করা আছে কত না 324 থেকে 329 নম্বর আর্টিকেলে। ঠিক আছে, তো এগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, কোন আর্টিকেলে কোনটা ব্যাপার সম্পর্কে আলোচনা করা আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাই। বলেছে মৌলিক কর্তব্য সম্পর্কে আলোচনা করা হয়েছে কত নম্বর ধারায়? এই আমি আগে কিছুক্ষণ আগে বললাম। অপশান এ লেখা আছে 29, অপশান বি আছে 243, অপশান সি আছে 51A আর অপশান ডি আছে 238। সবসময় খেয়াল করবো মৌলিক অধিকার আছে না মৌলিক কর্তব্য আছে। যেহেতু মৌলিক কর্তব্য বলা আছে তো সুতরাং এখানে কি অপশান সি 51A হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। মৌলিক অধিকার হলে হতো আমার 12 নম্বর ধারা থেকে 35 নম্বর আর্টিকেল পর্যন্ত মৌলিক অধিকার। পরবর্তী 22 নম্বর প্রশ্ন লেখা আছে পঞ্চায়েত সম্পর্কে আলোচনা করা হয়েছে কত নম্বর অংশে? দেখো এখানে কিন্তু আমার আর্টিকেল চাইনি, আমাকে কি অংশ চেয়েছে অর্থাৎ পার্ট চেয়েছে, কত নম্বর পার্টে আমাকে পঞ্চায়েত সম্পর্কে আলোচনা করা আছে সে ব্যাপারে জানতে চাওয়া হয়েছে। দেখো আমরা জানি প্রথম অপশান এ আছে 4A, option B আছে 9 নম্বর আর্টিকেল, অপশান সি আছে 9A আর অপশান ডি আছে 3। আচ্ছা, অপশান 9 আর 9A দুটো কিন্তু গুলিয়ে যায় অনেক সময়। অপশান 9 হচ্ছে কি না পঞ্চায়েত, অপশান 9A হচ্ছে মিউনিসিপ্যালিটি। ঠিক আছে, আচ্ছা অপশান এখানে কি না অপশান ডি যেটা আছে 3 নম্বর পার্ট, 3 নম্বর পার্টে গেলে কি, 3 নম্বর পার্টে কি আলোচনা করা আছে না ফান্ডামেন্টাল রাইটস। আমরা জানি যে UCFDI, আমি যে বলেছিলাম সেই বলার মধ্যে থেকে আমরা আশা করি জানতে পারবো। দেখো FDI মে, দেখো এই 4A, এই 4A যে একটা অংশ নম্বর আছে সেখানে কি আলোচনা করা আছে না সেখানে আছে ফান্ডামেন্টাল ডিউটিস। ঠিক আছে, তাহলে দেখো ফান্ডামেন্টাল রাইটস আছে 3 নম্বর আর্টিকেলে, আর তাহলে 4 নম্বর আর্টিকেল, সরি 3 নম্বর আর্টিকেল বলছি, 3 নম্বর পার্টে। আর তাহলে 4 নম্বর পার্টে কি আলোচনা করা আছে না 4 নম্বর পার্টে DPSP বা directed principle of state policy, বা যাকে ইংলিশে বলা হচ্ছে এটা, আর বাংলায় যাকে বলা হয় নির্দেশমূলক নীতি। ঠিক আছে, এ সম্পর্কে আলোচনা করা আছে কত নম্বর পার্টে না 4 নম্বর পার্টে। আর 4Aতে যেটা আছে সেটা হচ্ছে কিনা ফান্ডামেন্টাল ডিউটিস। প্রত্যেকটা জিনিসই আমাদের গুরুত্বপূর্ণ এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। যদি পঞ্চায়েত বলে তাহলে সেক্ষেত্রে কি হবে না 9 নম্বর পার্ট। ঠিক আছে, পরবর্তী 23 দাগের কোশ্চেন যেটা লেখা আছে নির্দেশমূলক নীতি সম্পর্কে আলোচনা করা হয়েছে কত নম্বর ধারায়? এখানে কিন্তু পার্ট বলেনি, কত নম্বর ধারাই বলেছে। আচ্ছা, নির্দেশমূলক নীতি যাকে ইংলিশে বলা হচ্ছে DPSP বা directed principle of state policy, সেটা কত নম্বর ধারায় না দেখো 36 নম্বর থেকে 51 নম্বর ধারায়। কারণ কি দেখো 35, সেখানে 3 নম্বর পার্ট শেষ হয়েছিল ফান্ডামেন্টাল রাইটস, 12 থেকে 35 হচ্ছে কি না ফান্ডামেন্টাল রাইটস। ঠিক আছে, আচ্ছা 352 থেকে 360 এটা কি না এটা হচ্ছে এমার্জেন্সি প্রভিশনস। আচ্ছা দেখো 239 থেকে 242, এটা হচ্ছে কি না ইউনিয়ন টেরিটরি সম্পর্কে আলোচনা করা আছে, ইউনিয়ন টেরিটরি সম্পর্কে আলোচনা করা আছে 239 থেকে 242। আর 36 থেকে 51 যেটা, সেটাই হচ্ছে কি না DPSP, directive principle of state policy, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যে কোশ্চেনটা লেখা আছে রাইট টু পার্সোনাল প্রপার্টি কত নম্বর ধারার অন্তর্গত? দেখো রাইট টু পার্সোনাল প্রপার্টি যদি তোমাকে বলে তখন সেটা মনে রাখবে, এই যে আগে আমাদের যে প্রপার্টি সম্পর্কিত যে রাইট টু পার্সোনাল প্রপার্টি আগে আমাদের কি ছিল না ফান্ডামেন্টাল রাইটসের অন্তর্গত ছিল, পরবর্তীকালে সেটা ফান্ডামেন্টাল রাইটস থেকে আউট করে দিয়ে তাকে 300A নম্বর আর্টিকেলে স্থান দেওয়া হয়েছে। তাহলে অপশান এ লেখা আছে 29 নম্বর আর্টিকেল, অপশান বি আছে 30 নম্বর আর্টিকেল, অপশান সি আছে 31 নম্বর আর্টিকেল, অপশান ডি আছে কত না 300A নম্বর আর্টিকেল। তার মানে কি অপশান ডি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন কি লেখা আছে দেখি, বলছে নির্বাচন কমিশন সম্পর্কে আলোচনা করা আছে কত নম্বর অংশে? দেখো কত নম্বর অংশ বলেছে, কত নম্বর ধারাই বলেনি। আমি কিছুক্ষণ আগে আলোচনা করলাম যে 324 নম্বর ধারা থেকে 329 নম্বর আর্টিকেলে নির্বাচন কমিশন সম্পর্কে আলোচনা করা আছে, কিন্তু এখানে চেয়েছে কি না নির্বাচন কমিশন সম্পর্কে আলোচনা করা আছে কত নম্বর অংশে। তাহলে দেখো অংশ হিসাব করতে গেলে আমি বলেছিলাম কি না তিনটে ভাগে ভাগ করে অংশগুলোকে আমি মনে রাখতে বলেছিলাম, 1 থেকে 10 পর্যন্ত একটা, 11 থেকে 16 পর্যন্ত একটা, আর 18 17 থেকে 22 পর্যন্ত একটা। তো সুতরাং এই তিনটে পার্টে ভাগ করতে বলেছিলাম। এই যে 2 নম্বর পোর্শন যেটা ছিল সেখানে ছিল কিন্তু কি না নির্বাচন কমিশন সম্পর্কে, সেখানে কি বলেছিলাম না রে ফি ট্রাম সে ইলেকশন বুথ পে গেয়া। দেখো রে ফি ট্রাম সে ইলেকশন বুথ পে গেয়া, ঠিক আছে। রে মানে relation between union and states, ফি মানে finance property contracts and suits, tram মানে trade commerce intercourse within the territory of India, AC মানে service either union or state, R E means election commission. এই যে এখানে আছে, তাহলে দেখো তো 11 12 13 14 15, তার মানে এটা কত নম্বরে আসছে XV 15 নম্বরে আসছে। তাহলে দেখো এখানে কত অপশান এ আছে 9 নম্বর, অপশান বি আছে 15 নম্বর, অপশান সি আছে 3 নম্বর, অপশান ডি হচ্ছে 20 নম্বর। তার মানে কি অপশান বি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে এই যে এইভাবে আমরা কি করব না এই সমস্ত জিনিসগুলোকে মনে রাখার চেষ্টা করব। পরবর্তী যেটা লেখা আছে এমার্জেন্সি প্রভিশন সম্পর্কে আলোচনা করা হয়েছে কত নম্বর ধারায়। দেখো আমি বলেছিলাম বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আগেই বলে দিয়েছিলাম, এখানে যতগুলো প্রশ্ন পড়াচ্ছি প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট, আমি আর স্টার লিখছি না, তো সবগুলো স্টার মনে রাখবে। তাহলে এমার্জেন্সি প্রভিশন সম্পর্কে আলোচনা করা আছে কত না 352 নম্বর থেকে 360 নম্বর আর্টিকেলে। তো সুতরাং অপশান সি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে দেখো কত নম্বর ধারায় সংবিধান সংশোধনী নিয়ে আলোচনা করা আছে, সংবিধান সংশোধনী বা অ্যামেন্ডমেন্ট, ঠিক আছে, যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট সম্পর্কে আলোচনা করা আছে 368 নম্বর ধারায়, 268 নম্বর ধারায়, 352 নম্বর ধারায়, 238 নম্বর ধারায়। তাহলে দেখো আমরা জানি 368 নম্বর ধারায় কি না সংবিধান সংশোধনী সম্পর্কে আলোচনা করা আছে, ঠিক আছে। এবার দেখো 28 নম্বর আর্টিকেল, যে এই 28 নম্বর প্রশ্ন যেটা লেখা আছে temporary transitions and special provision সম্পর্কে আলোচনা করা আছে কত নম্বর ধারায়। দেখো temporary transitions and special provision বেশ কিছু আমরা জানি উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অঞ্চল যেমন আসাম, মেঘালয়, যে মণিপুর, মিজোরাম, এই যে বেশ কয়েকটা এলাকা, এবং তার সাথে সাথে আমরা জানি কি না এদিকে জম্মু কাশ্মীর যে ছিল সেখানে কি না কিছু টেম্পোরারি ট্রানজিশন এবং স্পেশাল প্রভিশন ওখানে চালু করা আছে। সেটা কত নম্বর ধারার অন্তর্গত? 343 থেকে 351, 350 থেকে 36 থেকে 51, এটা 36 থেকে 51, 352 থেকে 360 আর 369 থেকে 392। আমরা জানি কি না 369 থেকে 392 ধারায় এটা কি আছে না temporary transition and special provision, ঠিক আছে। ওটা আমি মনে রাখার সূত্র বলে দিয়েছিলাম LEMATS, limits, ঠিক আছে। এই যে টি ছিল কি temporary transition and special provision, A মানে ছিল অ্যামেন্ডমেন্ট, সেটা ছিল 368, 368-র পর 369 থেকে 392 পর্যন্ত যেটা ছিল সেটা হচ্ছে কি না এই temporary transition and special provision, অর্থাৎ এই যে এটা হচ্ছে কত নম্বর পার্টের মধ্যে পড়ছে না 21 নম্বর পার্টের মধ্যে পড়ছে, ঠিক আছে, 21 নম্বর পার্ট, এবং যেটা হচ্ছে কি না 369 থেকে 392 হচ্ছে আমার ধারা নম্বর। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাই। কত নম্বর তফসিলে স্টেট এবং ইউনিয়ন টেরিটরি সিট অ্যালোকেশন সম্পর্কে আলোচনা করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আমি বলে দিয়েছিলাম। কত নম্বর তফসিলে স্টেট এবং ইউনিয়ন টেরিটরির রাজ্যসভা, এটা বলা হয়নি, এটা রাজ্যসভায়, ঠিক আছে, এটা রেখে দিচ্ছি RAJY, Rajya Sabha. রাজ্যসভাতে স্টেট এবং ইউনিয়ন টেরিটরির সিট অ্যালোকেশন সম্পর্কে আলোচনা করা আছে কত নম্বর শিডিউলে, শিডিউল বা তপশিল বলা আছে, সেটা হচ্ছে কি না 4 নম্বর শিডিউল, আমরা জানি। পরবর্তী এটা লেখা আছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আলোচনা করা আছে কত নম্বর তপশিলে। দেখো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এটাও খুব গুরুত্বপূর্ণ, আমি এটার যে মনে রাখার রুল বলে দিয়েছিলাম, tears of old PM, tears of old PM। এই যে এখানেও ও আছে, এখানেও ও আছে, মনে রাখবে প্রথম ও মানে হচ্ছে ওই যে ওই আগেরটাই, ওটাই বলেছিলাম, আর এই যে দ্বিতীয় ও যেটা আছে সেটাই হচ্ছে কি না অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। তাহলে আচ্ছা এটা কত নম্বর আছে দেখি তো, 1 2 3 4 5 6 7 8, এটা কত না 8 নম্বরে আছে। তো সুতরাং অপশান সি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এই যে এই শর্টকাট ট্রিকগুলো আমি এর আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নিও। পরবর্তী এটা আছে 31 নম্বর পোস্টে যেটা লেখা আছে সংবিধানের 11তম তফসিলে কি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আচ্ছা 11তম তফসিল, তার মানে বুঝতেই পারছি এখানে 8 9 10 11, এই যে পি আছে না, পি মানে কি বলেছিলাম, পি মানে বলেছিলাম পঞ্চায়েত, তার মানে কি না এখানে 1 নম্বর অপশান আছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, 2 নম্বর আছে অ্যান্টি ডিফেকশন ল, 3 নম্বর আছে পঞ্চায়েত, আর 4 নম্বর আছে মিউনিসিপ্যালিটি। তার মানে যেহেতু 11তম তফসিল বলেছে তো সুতরাং সেখানে পঞ্চায়েত হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী এটা লেখা আছে ফেডারেল স্ট্রাকচার সম্পর্কে আলোচনা করা হয়েছে কত নম্বর তপশিলে, ঠিক আছে। ফেডারেল স্ট্রাকচার মানে কি, আমি এফ দেখব। আচ্ছা এফ যদি দেখতে চাই, এই যে আগের সূত্রে চলে আসি, 1 2 3 4 5 6 7, এ দেখো 7 নম্বরে কি আছে এফ, এফ মানে কি না ফেডারেল স্ট্রাকচার। তাহলে ফেডারেল স্ট্রাকচার সম্পর্কে আলোচনা করা আছে কত নম্বর পার্টে, এই সরি কত নম্বর তপশিলে না 7 নম্বর তপশিলে, ঠিক আছে। তো ফেডারেল স্ট্রাকচারকে তিনটে ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ইউনিয়ন লিস্ট, একটা স্টেট লিস্ট এবং একটা কনকুরেন্ট লিস্ট। অর্থাৎ একটা হচ্ছে যে রাষ্ট্রীয় তালিকা, কেন্দ্রীয় তালিকা, আর একটা হচ্ছে রাজ্য তালিকা এবং একটা হচ্ছে যুগ্ম তালিকা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসি, কি লেখা আছে দেখো, নতুন রাজ্য গঠন সম্পর্কে আলোচনা করা আছে কত নম্বর ধারায়? দেখো, নতুন রাজ্য গঠন করতে পারি, ঠিক আছে, এই সম্পর্কে আলোচনা করা আছে আর্টিকেল 2, 2 নম্বর ধারায় আলোচনা করা আছে কি না নতুন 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 কোনো রাজ্য গঠন করা। কোনো রাজ্যের সীমানা পরিবর্তন কত নম্বর ধারার অন্তর্গত? অর্থাৎ কোনো একটা রাজ্যের সীমানা আমরা বাড়াতে বা কমাতে পারি, আমি সে সম্পর্কে আলোচনা করে দিয়েছিলাম আগের ভিডিওতে। আচ্ছা, কত নম্বর আর্টিকেল? আর্টিকেল 1, আর্টিকেল 2, আর্টিকেল 3, আর্টিকেল 4। দেখো, আর্টিকেল 3-তে আলোচনা করা আছে কোনো একটা রাজ্যের আমরা সীমানা বাড়াতে বা কমাতে পারি, ঠিক আছে, বা সেই সমস্ত রাজ্যের সীমানা বাড়িয়ে বা কমিয়ে আবার নতুন করে কোনো একটা রাজ্য সৃষ্টি করতে পারি। এই দুটো রাজ্যের দুটোর মধ্যে ফারাক আছে। নতুন রাজ্য গঠন মানে কি, আমরা আমাদের কোনো একটা অঞ্চলকে, যেমন আমি এক্সাম্পল বলছি সিকিম, সিকিম আগে ভারতের অন্তর্গত ছিল না, সিকিমকে ভারতের একটা অঙ্গরাজ্যের অন্তর্ভুক্তিকরণ করা বা নতুন রাজ্য একটা গঠন করা হলো, সেটা হচ্ছে কত না আর্টিকেল 2 এর অন্তর্গত। আবার এখানে দেখো একটা জিনিস, আমরা কি করলাম না, ওই বিহারকে ভাঙলাম, বিহারকে ভেঙে বিহার এবং ঝাড়খণ্ড অর্থাৎ দুজনের মধ্যে সীমানার কিছু পরিবর্তন ঘটালাম, সীমানার অল্টারেশন ঘটালাম, তখন সেটা হচ্ছে কত না আর্টিকেল 3 এর অন্তর্গত। পরবর্তী এটা লেখা আছে SIR এর সম্পূর্ণ নাম কি? দেখো তো, specific intensive revision, special intensive revision, না স্পেশাল ইন্টেন্সিভ রিলেশন, না স্পেসিফিক ইন্টেন্সিভ ইন্টিগ্রেটিভ রিভিশন, ঠিক আছে। তো সুতরাং কোনটা কারেক্ট অ্যান্সার? SIR এর ফুল ফর্ম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটা কিন্তু আমাদের এখন এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী যেটা লেখা আছে, জন্মগত নাগরিকত্ব প্রদান করা হয়েছে কত নম্বর ধারায়? জন্মগত নাগরিকত্ব যদি বলে তখন সেক্ষেত্রে আর্টিকেল 5 না আর্টিকেল 6 না আর্টিকেল 7 না আর্টিকেল 10। জন্মগত নাগরিকত্ব সর্বপ্রথমেরটাই প্রদান করা হয়েছে, সেটা কি না আর্টিকেল নম্বর 5-এ জন্মগত নাগরিকত্ব প্রদান করা হয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাই। যে সকল ব্যক্তিগণ পাকিস্তান থেকে ভারতে আসতে চাইছেন তাদের নাগরিকত্ব প্রদান সম্পর্কে আলোচনা করা হয়েছে কত নম্বর ধারায়? অর্থাৎ আমি বলতে চাইছি কি, যে সমস্ত ব্যক্তিগণ আগে পাকিস্তানে ছিল তারা পাকিস্তান ছেড়ে দিয়ে ভারতে আসতে চাইছেন, ঠিক আছে, তাদের সম্পর্কে আলোচনা করা হয়েছে আর্টিকেল 6, অর্থাৎ আর্টিকেল 6 নম্বর আর্টিকেলে এই সম্পর্কে আলোচনা করা আছে। পরবর্তীতে লেখা আছে, যারা 1947 সালের পরে ইন্ডিয়া থেকে পাকিস্তানে চলে গিয়ে পুনরায় ভারতে ফিরতে চাইছেন তাদের নাগরিকত্ব প্রদান সম্পর্কে আলোচনা করা হয়েছে কত নম্বর ধারায়? এটাও আমি বলে দিয়েছিলাম। দেখো, যারা 1947 সালের পরে প্রথমে ইন্ডিয়াতে ছিল, ইন্ডিয়া থেকে হঠাৎ করে তাদের ইচ্ছা হলো তারা পাকিস্তান চলে গিয়েছিল, পাকিস্তানে যাওয়ার পর তারা হয়তো খেয়াল করছে যে না, পাকিস্তানের থেকে আমার ইন্ডিয়ায় ভালো ছিল, তো পুনরায় আমি আবার ইন্ডিয়াতে ঘুরে আসবো। সেক্ষেত্রে ইন্ডিয়ান সিটিজেনশিপ গ্রহণ, সিটিজেনশিপ পাওয়ার সম্পর্কে বা সিটিজেনশিপ তাদেরকে প্রদান করা সম্পর্কে যে আলোচনা করা হয়েছে সেটা কত নম্বর আর্টিকেল আলোচনা করা হয়েছে না আর্টিকেল 7 নম্বর আলোচনা করা হয়েছে। পরবর্তী যেটা লেখা আছে, কত নম্বর ধারায় পার্লামেন্টকে ক্ষমতা প্রদান করা হয়েছে সিটিজেনশিপ অ্যাকুইজিশন অর টার্মিনেশনের জন্য বিধান তৈরি করার। দেখো, সিটিজেনশিপ অ্যাকুইজিশন অর টার্মিনেশনের জন্য যে নতুন বিধান তৈরি করার জন্য পার্লামেন্টকে যে ক্ষমতা প্রদান করা হয়েছে এটা কত নম্বর ধারায় না আর্টিকেল 11, 11 নম্বর ধারায় খুব সুন্দরভাবে বলে দেওয়া আছে, পার্লামেন্ট চাইলে সিটিজেনশিপ অ্যাকুইজিশন এবং টার্মিনেশনের জন্য নতুন করে বিধান বা নতুন করে নিয়ম তৈরি করতে পারেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যেটা লেখা আছে, নাগরিকত্ব আইন পাস হয় কত খ্রিস্টাব্দে? এটা খুব গুরুত্বপূর্ণ। নাগরিকত্ব আইন পাস হয় 1945 না 1955 না 1949 না 1950? সর্বপ্রথম নাগরিকত্ব আইন বা যাকে ইংলিশে বলছে সিটিজেনশিপ অ্যাক্ট, সেটা তৈরি হয় কত? 1955, 1955 খ্রিস্টাব্দে। আচ্ছা, আসাম অ্যাকর্ড কবে পাস হয়? এটাও খুব গুরুত্বপূর্ণ এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে। আসাম অ্যাকর্ড 1985 না 1995 না 1979 না 1975? ঠিক আছে, 1985, 1985 সালে প্রথম আসাম অ্যাকর্ড পাস করা হয়। এবার দেখো, সিএবি এর পুরো নাম কি? এক নম্বর লেখা আছে কমিউনিটি অ্যামেন্ডমেন্ট বিল, না সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, না সে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল, না কনস্টিটিউশন অ্যান্ড বায়োডাইভার্সিটি। তো আমরা জানি এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, সিটিজেনশিপ সংক্রান্ত এটা সিএবি করা হয়েছিল, মানে সিএবিটা উত্থাপন করা হয়েছিল। তো সুতরাং সেক্ষেত্রে কি না সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, অনেকে হয়তো করে দেবে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল, না কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল হবে না, সেটা কি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এবার দেখো, রোহিঙ্গারা ভারতে আসেন কত খ্রিস্টাব্দে? 1971 না 1979 না 2015 থেকে 2017 না 1980 থেকে 2000 সালে? দেখো, রোহিঙ্গারা ভারতে আসেন কত না উনি 2015 থেকে 2017 সালের সময় সমকালীন সময়ে। রোহিঙ্গারা থাকতেন কোথায় না রোহিঙ্গারা হচ্ছেন মায়ানমারের বাসিন্দা। মায়ানমার থেকে তাদেরকে বের করে দেওয়া হয় এবং যার ফলে তারা এসে ভারতের মধ্যে এসে ঘাঁটি গাড়তে শুরু করে। তো আচ্ছা, 1971 সালে কী হয়েছিল? 1971 সালে যখন বাংলাদেশের মুক্তি সংগ্রাম হয়েছিল তখন বাংলাদেশ থেকে বহু লোক ভারতের মধ্যে চলে এসেছিলেন, ঠিক আছে, রিফিউজি হিসাবে। আচ্ছা, 1979-এ কী হয়েছিল না 1979 খ্রিস্টাব্দে যে আফগানদের সাথে সোভিয়েত ইউনিয়নের একটা যুদ্ধ হয়েছিল। তো যে সোভিয়েত ইউনিয়ন এবং আফগানের যুদ্ধের সময় বহু আফগান অধিবাসী আফগানিস্তান ত্যাগ করে ভারতে চলে এসেছিলেন। 1980 থেকে 2000 সালে কী হয়েছিল না শ্রীলঙ্কায় সিভিল ওয়ার হয়েছিল। সেই শ্রীলঙ্কার সিভিল ওয়ারের সময় বহু শ্রীলঙ্কান তামিলনাড়ুতে, আমাদের ভারতের তামিলনাড়ুতে এসে বাসস্থান, তামিলনাড়ুতে এসে বসবাস শুরু করেছিলেন, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাই। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলতে যে সকল দেশের অধিবাসীদের উপর রেস্ট্রিকশন জারি করা হয়েছিল তাদের মধ্যে কে অন্তর্গত ছিল না? দেখো, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলে আমাদের যে মানে ভারতের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো ছিল তার মধ্যে তিনটে রাষ্ট্রের ওপর একটা রেস্ট্রিকশন জারি করা হয়েছিল যে ওই তিনটে রাষ্ট্র থেকে এই ছটা কমিউনিটির অন্তর্গত লোককে আসতে পারবে না, ঠিক আছে। সেক্ষেত্রে কি না এক নম্বর ছিল আফগানিস্তান, দু নম্বর ছিল পাকিস্তান, তিন নম্বর ছিল বাংলাদেশ, কিন্তু এখানে মায়ানমারের কোনো উল্লেখ থাকেনি। তাহলে বলছি এদের মধ্যে কে অন্তর্গত ছিল না, তার মানে অপশন ডি মায়ানমারের উল্লেখ ছিল না। পরবর্তী যেটা 45 নম্বর কোশ্চেন লেখা আছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল অনুযায়ী ছটি কমিউনিটিকে তিনটি রাষ্ট্র থেকে আগত ব্যক্তিগণকে কত তারিখের মধ্যে ভারতে আসলে তাদের ইলিগাল ইমিগ্রেন্ট বলা যাবে না? আচ্ছা, ছটা কমিউনিটি কী কী ছিল? ছটা কমিউনিটি ছিল, এটা মনে রাখবে HBJPSC।
এইচ মানে কি হিন্দু, বি মানে বৌদ্ধ, জে মানে জৈন, পি মানে পার্সি, এস মানে শিখ আর সি মানে খ্রিস্টান। 1 2 3 4 5 6 এই ছটা কমিউনিটির অন্তর্গত যদি কোনো ব্যক্তিগণ থাকে এবং এই ছটা কমিউনিটির অন্তর্গত ব্যক্তিগণ যদি তিনটে দেশের অন্তর্গত হন, কি কি না আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ, এই তিনটে দেশের অন্তর্গত হন এবং তারা যদি 31শে ডিসেম্বর 2014 সালের আগে, ঠিক আছে, এই যে 31শে ডিসেম্বর 2014 সালের আগে যে কোনো কারণে তারা আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশ ত্যাগ করে যদি ভারতে চলে আসেন তাহলে তাদেরকে ইলিগাল ইমিগ্রেন্ট বলা যাবে না, অর্থাৎ তাদেরকে নাগরিকত্ব প্রদান করা হবে, এ ব্যাপারে বলা হয়েছিল। তাহলে সুতরাং ডেডলাইনটা কত ছিল না 31 ডিসেম্বর 2014। এখানে কিন্তু ইসলাম সম্পর্কে উল্লেখ করা ছিল না এবং তার জন্যই, ঠিক আছে, কি হয়েছিল না এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে একটা বিরাট গন্ডগোল হয়েছিল এবং সেই সম্পর্কে আমার আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে যে কেন ইসলামটাকে এর মধ্যে থেকে আউট করা হলো, সে ব্যাপারে কী সমস্যা হয়েছিল সেই সম্পর্কে আলোচনা করা আছে। তো দেখো, এর আগের ভিডিও পর্যন্ত টোটাল 4টা ভিডিওর উপর বেস করে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আজকে আলোচনা করে দিলাম। পরবর্তীকালে আমি ফান্ডামেন্টাল রাইটস অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ টপিক আমাদের কনস্টিটিউশনের সেই ভিডিও নিয়ে আসবো। নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।